নমস্কার, আজকের আমি পাঠ শুরু করব। প্রথমে আমি আমার পরমেশ্বরকে প্রণাম জানাই। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার ইউটিউবের সমস্ত দর্শক এবং শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকের আমি পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ পাঠ করব। সন্ন্যাস যোগে 29খানা শ্লোক আছে। আমি এটা দুটো পর্বে পাঠ করব। আজকের আমি ১ থেকে ১৭ নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। প্রথমে ছন্দে পাঠ করে যাব, তারপরে প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ। অর্জুন উবাচ সন্ন্যাসং কর্মণাং কৃষ্ণ পুনর্যোগঞ্চ সংশসি যচ্ছ্রেয় এতয়োরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। শ্রীভগবানুবাচ সন্ন্যাসঃ কর্মযোগশ্চ নিঃশ্রেয়সকরাবুভৌ তয়োস্তু কর্মসন্ন্যাসাৎ কর্মযোগো বিশিষ্যতে। জ্ঞেয়ঃ নিত্যসন্ন্যাসী যো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্বো হি মহাবাহো সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। সাংখ্যযোগৌ পৃথক বালাঃ প্রবদন্তি ন পণ্ডিতাঃ একমপ্যাস্থিতঃ সম্যগ্ উভয়োর্বিন্দতে ফলম্। যৎসাংখ্যৈঃ প্রাপ্যতে স্থানং তদ্যোগৈরপি গম্যতে একং সাংখ্যং চ যোগং চ য পশ্যতি স পশ্যতি। সন্ন্যাসস্তু মহাবাহো দুঃখমাপ্তুমযোগতঃ যোগযুক্তো মুনির্ব্রহ্ম ন চিরেণাধিগচ্ছতি। যোগযুক্তো বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয়ঃ সর্বভূতাত্মভূতাত্মা কুর্বন্নপি ন লিপ্যতে। নৈব কিঞ্চিৎ করোমীতি যুক্তো মন্যেত তত্ত্ববিৎ। পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রন নশ্নন গচ্ছন স্বপন শ্বসন প্রলপন বিসৃজন গৃহ্ণন উন্মিষন নিমিষন্নপি ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন।
ব্রহ্মণ্যাধায় কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা করোতি যঃ লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রমিবাম্ভসা। কায়েন মনসা বুদ্ধ্যা কেবলৈরিন্দ্রিয়ৈরপি যোগিনঃ কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্ত্বাত্মশুদ্ধয়ে। যুক্তঃ কর্মফলং ত্যক্ত্বা শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকীম। অযুক্তঃ কামকারেণ ফলে সক্তো নিবধ্যতে। সর্বকর্মাণি মনসা সন্ন্যস্যাস্তে সুখং বশী নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন্ন কারয়न्। ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভুঃ ন কর্মফলসংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। না দত্তে কস্যচিৎ পাপং ন চৈব সুকৃতং বিভুঃ অজ্ঞানেনাবৃতং জ্ঞানং তেন মুহ্যন্তি জন্তবঃ। জ্ঞানেন তু তজ্জ্ঞানং যেষাং নাশিতমাত্মনঃ তেষামাদিত্যবজ্ঞানং প্রকাশয়তি তৎপরম। তদ্বুদ্ধয়স্তদাত্মানঃ তন্নিষ্ঠাস্তৎপরায়ণাঃ গচ্ছন্ত পুনরাবৃত্তিং জ্ঞাননির্ধূতকল্মষাঃ। আজকে আমি এই পর্বে 1 থেকে 17 নম্বর শ্লোক পর্যন্ত ছন্দে পাঠ করে গেলাম। এবার আমি 1 থেকে 17 নম্বর শ্লোক পর্যন্ত প্রতিটি শ্লোক পড়ে অর্থ বলবো। সন্ন্যাস যোগ, অর্জুন উবাচ, অর্জুন ভগবানকে জিজ্ঞেস করছে। সন্ন্যাসং কর্মণাং কৃষ্ণ পুনর্যোগঞ্চ সংশসি যচ্ছ্রেয় এতয়োরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। 1 নম্বর শ্লোকের অর্থ হলো, অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করছে, হে কৃষ্ণ, তোমার মতে যদি কর্মত্যাগ ও কর্মযোগ উভয়ই মোক্ষপ্রদ, উভয়ই শ্রেষ্ঠ বলছো, ভগবান কর্মত্যাগ এবং কর্মযোগ উভয়ই শ্রেষ্ঠ বলছেন, এই উভয়ের মধ্যে যাহা শ্রেয়, যা মঙ্গলকর, আমাকে একটি নিশ্চিত করে বলো। ভগবান অর্জুনকে এই প্রশ্ন কেন করলেন? ভগবানকে ভগবানকে অর্জুন এই প্রশ্ন করলেন কারণ ভগবান কর্মযোগে কর্মের শ্রেষ্ঠতা বলেছেন এবং জ্ঞানযোগে জ্ঞানের শ্রেষ্ঠতা বলেছেন। জ্ঞানযোগে চতুর্থ অধ্যায়ে ভগবান বলেছেন যে চতুর্থ অধ্যায় 33 নম্বর শ্লোকে ভগবান বলেছেন যে সকল কর্মের পরিসমাপ্তি জ্ঞানে, এবং চতুর্থ অধ্যায় 42 নম্বর শ্লোকে ভগবান বলেছেন যে কর্ম অনুষ্ঠানের করাই শ্রেয়, কর্ম অনুষ্ঠানের উপদেশ দিয়েছেন। সেই জন্য অর্জুনের প্রশ্ন যে তুমি কর্মযোগ এবং জ্ঞানযোগ দুটোই শ্রেষ্ঠ বলছো, কিন্তু তার মধ্যে আমাকে একটি নিশ্চিত করে বলো যে কোনটি আমার পক্ষে মঙ্গলকর। এবার দ্বিতীয় শ্লোকে ভগবান বলছেন, এবার শ্রী ভগবান উবাচ, ভগবান বলছেন সন্ন্যাসঃ কর্মযোগশ্চ নিঃশ্রেয়স করাবুভৌ তয়োস্তু কর্ম সন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। দ্বিতীয় শ্লোকে ভগবান অর্জুনকে বলছেন সন্ন্যাস ও কর্মযোগ উভয়ই মোক্ষপ্রদ, কিন্তু উভয়ের মধ্যে কর্ম সন্ন্যাস অপেক্ষা কর্মযোগই শ্রেষ্ঠ। কেন? এর পরের শ্লোকে বলছেন যে কর্মযোগ কেন শ্রেষ্ঠ। 3 নম্বর শ্লোকে ভগবান বলছেন এবার জ্ঞেয়স নিত্য সন্ন্যাসী যো ন দেষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহো সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। 3 নম্বর শ্লোকে ভগবান বলছেন হে মহাবাহ, হে অর্জুন, যিনি কিছু আকাঙ্ক্ষা করেন না, রাগদ্বেষ করেন না, তাকে নিত্য সন্ন্যাসী জানবে। এইরূপ রাগদ্বেষ শূন্য শুদ্ধ চিত্ত পুরুষ অনায়াসেই সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করেন, অর্থাৎ মোক্ষ প্রাপ্ত হন। চতুর্থ শ্লোকে বলছেন, আমি চতুর্থ শ্লোক পড়ছি, সাংখ্যযোগৌ পৃথক বালা প্রবদন্তি ন পণ্ডিতা একমপ্যাস্থিতঃ সম্যক উভয়োর বিন্দতে ফলম। 4 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে অজ্ঞ ব্যক্তিগণ, যাদের জ্ঞান হয়নি, যারা জ্ঞান গ্রহণ করেননি, তাদের অজ্ঞ বলা হচ্ছে এখানে। অজ্ঞ ব্যক্তিগণই সন্ন্যাস ও কর্মযোগকে পৃথক বলিয়া থাকেন, কিন্তু পণ্ডিতগণ এরূপ বলেন না। ইহার একটি অনুষ্ঠান হইলেই দুটির ফল মোক্ষ লাভ করেন, অর্থাৎ কর্মযোগ এবং সন্ন্যাস যোগ দুটোরই ফল মোক্ষ, এবং যে কোনো একটি অনুষ্ঠান করলেই মোক্ষ প্রাপ্তি হয়। সে কথা ভগবান চতুর্থ নম্বর শ্লোকে বললেন যে অজ্ঞ ব্যক্তিগণ যারা জানে না, যাদের জ্ঞান হয়নি, তারা এরূপ বলেন, কিন্তু যারা পণ্ডিত, যারা জ্ঞানী, তারা এরূপ বলেন না। তারা বলেন যে দুটোরই ফল, কর্মযোগ এবং সন্ন্যাস যোগ দুটোরই ফল মোক্ষ, এবং দুটো পথেই মোক্ষ প্রাপ্তি হওয়া সম্ভব, হওয়া যায়। 5 নম্বর শ্লোকে বলছেন, ভগবান বলছেন, যৎ সাংখ্যৈঃ প্রাপ্যতে স্থানং তদ্ যোগৈরপি গম্যতে একং সাংখ্যঞ্চ যোগঞ্চ য পশ্যতি স পশ্যতি। 5 নম্বর শ্লোকে ভগবান বলছেন, সাংখ্যগণ অর্থাৎ জ্ঞানপথে যারা সাধনা করে তাদের সাংখ্যযোগী বলা হয়। সাংখ্যগণ যে স্থান লাভ করেন কর্মযোগীও সেই স্থানই প্রাপ্ত হন। যিনি সন্ন্যাস ও কর্মযোগকে এইরূপ একরূপ দেখেন তিনি যথার্থদর্শী। 6 নম্বর শ্লোক পড়ছি। সন্ন্যাসস্তু মহাবাহো দুঃখমাপ্তুম যোগতঃ যোগযুক্ত মুনির ব্রহ্ম ন চিরে নাধিদ গচ্ছতি। 6 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে মহাবাহ, হে অর্জুন, কর্মযোগ বিনা শুধু সন্ন্যাস কেবল দুঃখের কারণ হয়, কিন্তু কর্মযোগযুক্ত সাধক অচিরেই ব্রহ্ম সাক্ষাৎকার লাভ করেন। অর্থাৎ এটাকে একটু আলোচনা করিনি। কর্মযোগ বিনা সন্ন্যাস মানে কর্ম ত্যাগ করে যারা সন্ন্যাসের পথে, জ্ঞানের পথে সাধনা করে, সেই সাধনা অত্যন্ত কষ্টকর, অত্যন্ত ক্লেশদায়ক। সেই জন্য ভগবান বলছেন যা দুঃখের কারণ, এগুলো খুব দুঃখকর, কষ্টকর, এগুলো করা খুব কঠিন। খুব কম সাধকই এই পথে এগিয়ে সফলতা পান, সিদ্ধি লাভ করেন। তাই জন্য ভগবান স্বয়ং বলছেন 6 নম্বর শ্লোকে যে কর্মযোগ বিনা সন্ন্যাস কেবল দুঃখের কারণ, কিন্তু কর্মযোগযুক্ত সাধক অচিরে ব্রহ্ম সাক্ষাৎকার লাভ করেন, মুক্তি লাভ করেন, মোক্ষ লাভ করেন। অর্থাৎ কর্ম নিষ্কাম কর্ম বলতে এখানে নিষ্কাম কর্মযোগ বলা হচ্ছে। সমস্ত কামনা বাসনা আশা আকাঙ্ক্ষা সমস্ত ত্যাগ করে শুধু কর্তব্যের মনে করে যিনি কর্ম করেন, ভগবানের কর্ম মনে করে যিনি কর্ম করেন, সেটাই হচ্ছে কর্মযোগ। তো সেই বোধে, সেই ত্যাগে যিনি কর্ম করে যান তিনি অচিরেই ব্রহ্ম সাক্ষাৎকার লাভ করেন। 6 নম্বর শ্লোকের অর্থ হলো। 7 নম্বর শ্লোক পড়ছি। যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্মা ভূতাত্মা কুর্বন্নপি না লিপ্যতে। 7 নম্বর শ্লোকের অর্থ বলছি। ভগবান বলছেন, যিনি কর্মযোগে যুক্ত, বিশুদ্ধ চিত্ত, সংযত দেহ, সংযত ইন্দ্রিয় এবং সর্বভূতের আত্মাই যাহার আত্মস্বরূপ, অর্থাৎ সর্বভূতের মধ্যে তিনি পরমাত্মাকেই দেখেন, নিজের আত্মাকেই দেখেন, সেইরূপ সর্বভূতের আত্মাই যাহার আত্মস্বরূপ, এইরূপ সম্যকদর্শী পুরুষ কর্ম করেও কর্মে আবদ্ধ হন না, কর্মের বন্ধনে তিনি বাধা পড়েন না, মুক্ত থাকেন। 7 নম্বর শ্লোকের অর্থ হলো, এবার আমি 8 এবং 9 দুটি শ্লোক একসাথেই পাঠ করব। দুটি একসাথে পাঠ করলে পড়তে এবং বোঝাতে সুবিধা হবে। 8 নম্বর শ্লোক 9 নম্বর শ্লোক একসাথেই পড়ছি। নৈব কিঞ্চিত করোমিতি যুক্তো মন্যেত তত্ত্ববিৎ পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রন নশ্নন গচ্ছন স্বপন শ্বসন প্রলপন বিসৃজন গৃহ্ণন উন্মিষন নিমিষন্নপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্তে ইতি ধারয়ন। 8 নম্বর 9 নম্বর শ্লোক পাঠ করে অর্থ বলছি।
কর্মযোগে যুক্ত, যিনি নিষ্কাম কর্মযোগে যুক্ত, ভগবানের সাথে যুক্ত, সেইরূপ নিষ্কাম কর্মযোগী তত্ত্বদর্শী পুরুষ, যার আত্মতত্ত্ব দর্শন হয়েছে, Atmagyan হয়েছে, তাকে তত্ত্বদর্শী পুরুষ বলা হচ্ছে। কর্মযোগে যুক্ত তত্ত্বদর্শী পুরুষ দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা, নিঃশ্বাস গ্রহণ, কথন, ত্যাগ, গ্রহণ, উন্মেষ ও নিমেষ প্রভৃতি কার্য করেও মনে করেন যে আমি কিছুই করছি না, ইন্দ্রিয় সকল ইন্দ্রিয় বিষয় প্রবৃত্ত আছে, ইন্দ্রিয়রা ইন্দ্রিয়ের কাজ করে যাচ্ছে, আমি কিছু করি না। এরূপ যার ভাব, এরূপ যিনি মনে করেন তার কোনো বন্ধন হয় না। পরের শ্লোকে ভগবান বলছেন, আবার 10 নম্বর শ্লোক পড়ছি। ব্রহ্মণ্যাধায় কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা করোতি যঃ লিপ্যতে ন স পাপেন পদ্মপত্র মিবাম্ভসা। 10 নম্বর শ্লোকে ভগবান বলছেন, আগে বললেন, আগের 8 এবং 9 নম্বর শ্লোকে ভগবান বলে দিলেন যে নিষ্কামভাবে যারা কর্ম করে যায় তারা কর্ম করেও কর্মের বন্ধনে লিপ্ত হন না। এবার 10 নম্বর শ্লোকে আবার বলছেন ভগবান যে যিনি ব্রহ্মে সমুদয় কর্ম স্থাপন করেছেন, অর্থাৎ সমস্ত কর্ম ব্রহ্মেকে অর্পণ করে তার ভৃত্যবৎ কর্ম করছেন, তার হুকুম পালন করছেন, নিষ্কামভাবে করছেন, তার কথা, সেই যোগী পুরুষের কথা বলা হচ্ছে যে যিনি ব্রহ্মে সমুদয় কর্ম স্থাপন করে ফলাশক্তি কর্তৃত্বাভিমান ত্যাগ করে কর্ম করেন তিনি পাপে লিপ্ত হন না। যেমন পদ্মপত্র জলে থেকেও জলের দ্বারা সিক্ত হয় না, লিপ্ত হয় না। 11 নম্বর শ্লোক পড়ছি। কায়েন মনসা বুদ্ধ্যা কেবল ইন্দ্রিয়ৈরপি যোগিনঃ কর্ম কুর্বন্তি সঙ্গম ত্যক্তাত্মশুদ্ধয়ে। 11 নম্বর শ্লোকের অর্থ বলছি, কর্মযোগীগণ ফল কামনা অহংভাব পরিত্যাগ করে চিত্তশুদ্ধির জন্য শরীর, মন ও বুদ্ধি ও ইন্দ্রিয় দ্বারা কর্ম করে থাকেন। কিভাবে কর্ম করতে হবে ভগবান 11 নম্বর শ্লোকে বলে দিলেন, আবার পরেও বলেছেন উনি, পরে পরে আমরা আসছি সেখানে। কর্মযোগীগণ অর্থাৎ নিষ্কাম কর্মযোগীরা, যাদের কর্মর মধ্যে কোনো কামনা নেই, কোনো চাওয়া পাওয়া নেই, নিষ্কামভাবে নিঃস্বার্থভাবে যিনি কর্ম করেন সেই কর্মযোগী তাদের বলা হচ্ছে। কর্মযোগীগণ ফল কামনা অহং পরিত্যাগ করে চিত্তশুদ্ধির জন্য কেবল শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয় দ্বারা কর্ম করেন। কর্ম করতে হবে, কর্ম করলে কি হয়? চিত্তশুদ্ধি হয়। সে কথা ভগবান 11 নম্বর শ্লোকে বললেন যে কর্মের দ্বারা চিত্তশুদ্ধি হয়, সেই জন্য কর্ম করতে হবে। 12 নম্বর শ্লোক পড়ছি। যুক্তঃ কর্ম ফলং ত্যক্ত্বা শান্তি মাপনোতি নৈষ্ঠিকীম অযুক্তঃ কামকারেণ ফলে শক্ত নিবধ্যতে। 12 নম্বর শ্লোকে ভগবান বলছেন নিষ্কাম কর্মযোগী নিষ্কাম কর্মযোগীগণ কর্মফল ত্যাগ করে সর্বদুঃখর নিবৃত্তিরূপ শান্তি লাভ করেন। আর সকাম কর্মযোগ যারা করেন, সকাম ব্যক্তিগণ কামনাবশত ফলে আসক্ত হয়ে বদ্ধ দশা, বন্ধন দশা প্রাপ্ত হন। অর্থাৎ আমাদের কিভাবে কর্ম করতে হবে সে কথা ভগবান 11 নম্বর শ্লোকে বললেন, 12 নম্বর শ্লোকে বললেন, এরপরেও বলছেন যে কিভাবে আমাদের কর্ম করতে হবে। কর্ম করলেও আমরা তার পাপ পুণ্যে লিপ্ত হব না, তার পাপ পুণ্যের বন্ধনে আবদ্ধ হব না, সেইভাবে কর্ম করতে হবে। 13 নম্বর শ্লোক পড়ছি, সর্বকর্মাণি মনসা সন্ন্যস্তাস্তে সুখং বশী নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন্না কারয়ন। 13 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে যারা জিতেন্দ্রীয় পুরুষ, সেই রূপ কর্মযোগী, জিতেন্দ্রীয় পুরুষ কর্মযোগী মনে মনে সমস্ত কর্ম ত্যাগ করে নবদ্বারযুক্ত দেহে সুখে বাস করেন। তিনি কাউকে কিছু করান না এবং নিজেও কিছু করেন না। এই কথার অর্থ হলো, একটু আলোচনা করে নিই, যে মনে মনে উনি সমস্ত কর্ম ত্যাগ করেন, অর্থাৎ শরীর কর্ম করছে কিন্তু মনের দ্বারা তিনি তাতে যুক্ত নন। শরীর শরীরের কাজ করে যাচ্ছে, যেটা আগের আমরা শ্লোকে 8 এবং 9 নম্বর শ্লোকে পড়লাম। শরীর ইন্দ্রিয়গণ নিজের কাজ করে যাচ্ছে, এটা ইন্দ্রিয়গণের কাজ, কিন্তু আমি তো আত্মা। এই বোধ যার এসেছে, এই জ্ঞান যার হয়েছে, এই আত্মবোধ যিনি প্রাপ্ত করেছেন, সেই রকম যোগী নবদ্বারযুক্ত। আমাদের শরীরে 9টা দ্বার আছে, তাই নবদ্বারযুক্ত পুরে বলছে এইখানে শরীরটাকে। নবদ্বার আছে আমাদের শরীরে, 9টা দ্বার আছে। কি কি 9টা দ্বার? 2 চক্ষু, 2 কর্ণ, 2 নাসিকার রন্ধ্র, মুখ, পায়ু, উপস্থ, দেহের এই 9টা দ্বার। এই 9টা দ্বারযুক্ত দেহে অন্তরে আত্মারূপে বিরাজ করছেন এবং নিজেকে আত্মা মনে করে তিনি শান্তিতে সেখানে থাকেন, কিন্তু শরীর তার নিজের কর্ম করে, তাতে তিনি লিপ্ত হন না। এবার 14 নম্বর শ্লোক পড়ছি। ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভুঃ ন কর্মফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। 14 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে প্রভু অর্থাৎ আত্মাকে এখানে প্রভু বলা হচ্ছে, প্রভু লোকের কর্তৃত্ব সৃষ্টি করেন না, কর্ম সৃষ্টি করেন না, সুখ দুঃখ রূপ কর্মফল সম্বন্ধ রচনা করেন না। তিনি সুখ দুঃখ রচনা করেন না এবং কর্ম সৃষ্টি করেন না, কর্ম করার আদেশও দেন না। কিন্তু প্রকৃতি কর্মে প্রবৃত্ত হয়। আমরা যে কর্ম করছি তার কারণ প্রকৃতি, প্রকৃতি কর্মে প্রবৃত্ত হয়, প্রকৃতি আমাদের দিয়ে কর্ম করাচ্ছে, কিন্তু আত্মা এখানে নির্বিকার, আত্মার কর্ম সৃষ্টিও করেন না। 14 নম্বর শ্লোকে সেই বলা হলো, আত্মা এখানে প্রভু, আত্মাকে প্রভু বলা হচ্ছে। আত্মা কোনো কর্ম সৃষ্টি করেন না, কোনো কর্ম করার আদেশও দেন না, কোনো কর্মর ফল ভালো মন্দ কিছুই গ্রহণ করেন না। প্রকৃতি তার কর্ম করাচ্ছে শরীরকে দিয়ে এবং তার ফল সে ভোগ করছে।
তো এইটা বোঝার জন্য জ্ঞান দরকার হয়। তো পরবর্তী শ্লোক ভগবান আবার সে কথা বলছেন যে জ্ঞানের দ্বারা আমরা এইগুলো, আমাদের এই বোধগুলো আসবে, সেই জন্য আমাদের জ্ঞান অর্জন করা প্রয়োজন। 15 নম্বর শ্লোক পড়ছি। না দত্তে কস্যচিৎ পাপং না চৈব সুকৃতং বিভুঃ অজ্ঞানেন বৃতং জ্ঞানং তেন মুহ্যতি জন্তবঃ। 15 নম্বর শ্লোকে ভগবান বলছেন সর্বব্যাপী আত্মা কাহারও পাপ পুণ্য গ্রহণ করেন না, যেটা আগের শ্লোকে আমরা বললাম, সর্বব্যাপী আত্মা কাহারও পাপ পুণ্য গ্রহণ করেন না। অজ্ঞান কর্তৃক জ্ঞান আচ্ছন্ন থাকে বলে মানুষ মোহগ্রস্ত হয়, মানুষের বুদ্ধি ভ্রম হয় যে আমি করছি, আমি আমি ভাবটা মানুষের অহংভাব। আত্মার এইসব কর্মেতে পাপ পুণ্যতে কিছুতেই আত্মা, কোনো কিছুতে আত্মা লিপ্ত নয়। আত্মা নির্বিকার, শান্ত, সম, আত্মার এই ভাব। কিন্তু মানুষ মনে করে আমি করছি, কারণ মানুষের জ্ঞান অজ্ঞান দ্বারা আচ্ছন্ন থাকে। যখন মানুষের জ্ঞানের উদয় হয় তখন মানুষের এই ভ্রম দূর হয়ে যায়। সেটা পরের শ্লোকে আবার ভগবান 16 নম্বর শ্লোকে বলছেন, জ্ঞানেন তু তদ্জ্ঞানং যেষাং নাশিতমাত্মনঃ তেষামাদিত্যবৎ জ্ঞানং প্রকাশয়তি তৎপরম। 16 নম্বর শ্লোকে বলছেন ভগবান, কিন্তু যাহাদের আত্মবিষয়ক জ্ঞান দ্বারা সেই অজ্ঞান নষ্ট হয়েছে, তাহাদিগকে সেই Atmagyan সূর্যবৎ পরম তত্ত্বকে প্রকাশ করে দেয়। অর্থাৎ সূর্য যেরূপ অন্ধকার নাশ করে আলোকিত করে সমস্ত বস্তুকে প্রকাশিত করে, সেই রূপ Atmagyan জীবের সমস্ত মোহ অন্ধকার দূর করে পরম পুরুষকে প্রকাশিত করে দেয়। এটা একটু বলে নিই যে মানুষে যখন Atmagyan অর্জন করে, সাধক যখন Atmagyan অর্জন করে, তখন তার ভেতরে যে অন্ধকার তামসিক ভাব সেগুলো সব দূর হয়ে যায়। তখন সে প্রকাশ যেমন সূর্যের প্রকাশ যেমন আলোকিত হয়, সমস্ত বস্তুকে প্রকাশিত করে দেয়, সেই রূপ জ্ঞান অজ্ঞানকে নাশ করে দিয়ে ভেতরের পরম ব্রহ্মকে, পরম পুরুষকে প্রকাশিত করে দেয়। তার স্বরূপ সে বুঝতে পারে, চিনতে পারে, তার স্বরূপ তার বোধগম্য হয়। সে কথা 16 নম্বর শ্লোকে ভগবান বললেন যে সেই জন্য আমাদের জ্ঞান দরকার। আমরা যদি জ্ঞান অর্জন না করতে পারি তো এই কথাগুলো পড়ে আমরা কিছুই বুঝতে পারবো না। তার জন্য আমাদের জ্ঞান দরকার। জ্ঞান অর্জন করার জন্য অনেক পথ আছে, সেটা চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগে ভগবান বলে দিয়েছেন। গুরুর সান্নিধ্যে থেকে এই Gita পড়ে, শাস্ত্র পড়ে, গুরুর কাছে উপদেশ নিয়ে, সেই নিয়ে চর্চা করে, সব সময় তার চিন্তা করে, এইভাবে আমরা ধীরে ধীরে জ্ঞান অর্জন করতে পারি। এই জ্ঞান অর্জন করলে তবে আমাদের এই বোধগুলো আসবে, যা ভগবান আগের আগের শ্লোকে বলে গেলেন। শুধু শুনলে আমাদের এই বোধ আসবে না, এর জন্য আমাদের জ্ঞানের দরকার। জ্ঞান যদি আমরা অর্জন করতে পারি তবে আমাদের ভেতরে অজ্ঞানতা নাশ হবে। 17 নম্বর শ্লোক পড়ছি।
তদ্বুদ্ধয় তদাত্মানঃ তন্নিষ্ঠা তৎপরায়ণঃ গচ্ছন্ত পুনরাবৃত্তিং জ্ঞান নির্ধূত কলমশা। 17 নম্বর শ্লোকে ভগবান বলছে, যাহাদের বুদ্ধি সেই পরম পুরুষেই নিবিষ্ট, ভগবানের একান্ত যারা ভক্ত, ভগবানের নিবিষ্ট তার বুদ্ধি, তাদের আত্মভাব ভগবানেই যাদের অবস্থিত, যাদের নিষ্ঠা একমাত্র ভগবানে এবং ভগবানই পরমেশ্বর যাদের একমাত্র গতি, যারা এইরূপ বোধে এই ভাবেতে এই বোধে অবস্থান করেন যে পরমেশ্বরই একমাত্র আশ্রয়, পরমেশ্বরের মধ্যে একমাত্র তার চিন্তা ভাবনা বোধ আত্মভাব, এবং তাতেই একমাত্র পরমেশ্বরই একমাত্র তার নিষ্ঠা, এবং তিনি আমাদের একমাত্র গতি, পরম গতি। এই বোধে যারা অবস্থান করেন, এই বোধ যাদের মধ্যে জাগ্রত হয়েছে, তাদের পুনরায় আর দেহ ধারণ করতে হয় না, কারণ জ্ঞানের দ্বারা তাদের সংসার বন্ধনের অজ্ঞানতা দূর হয়েছে। তাহলে আমাদের এই জ্ঞানগুলোর এইগুলো শুনে আমাদের সেরকমভাবেই আমাদের জীবনযাপন করতে হবে, আমাদের সেই বোধেই আমাদের অবস্থান করতে হবে, তবেই আমরা এই সংসার বন্ধন থেকে মুক্ত হতে পারব। আজকের আমি 17 নম্বর শ্লোক পাঠ করে সমাপ্ত করলাম। এইগুলো আপনারা প্রতিদিন পড়বেন, প্রতিদিন পড়লেই আপনাদের ধীরে ধীরে যে এই এত কঠিন শব্দগুলো আপনাদের মনে হচ্ছে সেটা ধীরে ধীরে আপনার কাছে সহজ হয়ে যাবে। প্রতিদিন পড়লে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। একদিন পড়ে এটাকে বোঝা খুব সুবিধা সম্ভব নয়। গীতার তো Bramhagyan, সেই জন্য আমাদের সবসময় পড়তে হবে, তাহলেই আমরা এটাকে সহজভাবে বুঝতে পারবো। আজকে আমি এখানেই পাঠ সমাপ্ত করছি। এর পরের পর্বে আমরা 18 থেকে 29 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করে এই অধ্যায় সমাপ্ত হবে। আপনারা প্রতিদিন পাঠ করবেন এবং আপনারা সকলকে উৎসাহিত করবেন যাতে সকলেই আপনাদের সাথে আপনাদের বন্ধু, আপনাদের পরিবার পরিজন সকলেই যেন এই গীতার পথে এগোতে পারে। নমস্কার। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়।